Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel. আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ শুক্রবার, এই শুক্রবারের দুপুর চিত্র নিয়ে চলে এলাম। জলোচ্ছ্বাসের সাথে তুমুল বৃষ্টির, সবেমাত্র বৃষ্টি আরম্ভ হলো। এখন জোয়ারের রেস চলছে, জোয়ার চলাকালীন অনেকক্ষণ ধরেই এখন বৃষ্টিটাই চলবে। চতুর্দিকে দেখতে পাচ্ছেন ঘন মেঘাচ্ছন্ন আকাশ, তারই সাথে তুমুল বৃষ্টি সরাসরি লাইভ আকারে দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসের আজ এক্সক্লুসিভ লাইভ আপনাদের সরাসরি তুলে ধরলো আর কে দীঘা ব্লগস সরাসরি ব্যারিস্টার কলোনি সেই বিচ থেকে। আপনারা জানেন প্রত্যেক দিন যে বিচ থেকে আপনাদের কাছে সরাসরি লাইভ আকারে নিয়ে চলে আসি, আজও সেই একইরূপভাবে লাইভ আকারে নিয়ে এসেছি। তো বিচের চিত্র বা জোয়ারের যে চিত্রটা বা সেই গাড়োয়াল টপকানো ঢেউয়ের চিত্র সরাসরি পাড়ে গিয়ে দেখাতে পারছি না, তুমুলভাবে বৃষ্টি পড়ছে। তো সে কারণে একটু ওয়েট করবেন, ধৈর্য ধরবেন, প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকবে। আর অবশ্যই আপনাদেরকে বিচ থেকে বা পাড় থেকে দেখাবো সেই গাড়োয়াল টপকানো ঢেউ এবং সেই তুমুল বৃষ্টির তালে যে ঢেউয়ের কতখানি ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে সমুদ্র, তার এক বিশেষ রূপ আপনাকে দেখাবো। প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকবেন। এই দারুণ বৃষ্টিতে আপনাদের কাছে মজাদার পরিবেশ পর্যটকের কাছে তুলে ধরলো আর কে দীঘা ব্লগসের আজ এক্সক্লুসিভ আপডেট। প্রত্যেক দিনের আপডেট আপনারা জানেন, প্রত্যেক দিন আপনাদের কাছে এক এক করে নতুন নতুন আপডেট নিয়ে চলে আসি। আজ সেরকমভাবে কিছু আপডেট নিয়ে চলে আসি। যে সকল পর্যটকরা দেখতে পাচ্ছেন বিচ বরাবর যাচ্ছেন, ওনারা কিন্তু স্নানের জন্য গেছিলেন। ইতিমধ্যে প্রত্যেক পর্যটক ধীরে ধীরে চলে আসছে এবং কিছু জনও যাচ্ছে, তারই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু তুমুল পরিমাণে বৃষ্টি চলছে এবং আর জলোচ্ছ্বাস চলছে, জোয়ারের সময় এখন, তাই সে কারণে প্রশাসন থেকে এই সময়ে কোনোরূপভাবে যাতে পর্যটক সমুদ্রে না নামতে পারে তার জন্য প্রশাসন থেকে নিষেধাজ্ঞা জারি বার্তা, সেটা সর্বদাই উত্তাল সমুদ্রের সময় কিন্তু সতর্কতা জারি থাকে। এখনও সেই কারণেই জারি রয়েছে, এখনও উত্তাল রয়েছে সমুদ্র। একে একে পর্যটক স্নানের জন্য এগিয়ে যাচ্ছে, কিন্তু ভারী বৃষ্টি আর জলোচ্ছ্বাসের কারণে কোনোরূপভাবে কোনো পর্যটককে সমুদ্রে নামতে দিচ্ছে না। তাই বলবো প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকবেন, এইভাবে লাইভটাকে এনজয় করতে থাকবেন। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আজ বিচ থেকে সরাসরি দেখাতে পারছি না, তুমুল পরিমাণে বৃষ্টি পড়ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণে বৃষ্টি পড়ছে।
অনেকক্ষণ ধরেই, 10-15 মিনিট ধরেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে। এই 10-15 মিনিট পরে বৃষ্টি হওয়ার সাথে সাথে জলোচ্ছ্বাসের যে রেশটা ছিল সেটা অনেকটাখানি বেশি পরিমাণে হচ্ছে দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমি সরাসরি লাইভটা দেখাচ্ছি সিগাল, হোটেল সিগালের সামনের যে বিচটা রয়েছে ওইখান থেকে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তারই এক্সক্লুসিভ লাইভ আকারে প্রচুর পরিমাণে পর্যটকের সাথে সমুদ্র স্নানের তারতম্য আপনাদের কাছে সরাসরি ফুটে উঠলো। আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। একে একে পর্যটক যারা সমুদ্র স্নানের জন্য গেছিলেন একে একে ফিরে আসছে। তার একমাত্রই কারণ সমুদ্র উত্তাল রয়েছে এবং সে কারণে প্রশাসন থেকে নিষেধাজ্ঞা জারি রয়েছে। এই আজকের দৃশ্য, মেঘযুক্ত আকাশ আর সাথে বৃষ্টি আর সাথে জলোচ্ছ্বাসের আজকের যে ভিউ, আপনাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আমি জুম করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের প্রত্যেককে লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তার এক্সক্লুসিভ আপডেট। যেহেতু বৃষ্টি পড়ছে সে কারণে সোজাসুজিভাবে কোনোরূপভাবে ওই গার্ডওয়ালের কাছাকাছি যাওয়া যাচ্ছে না। প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এখনও পর্যন্ত চলছে। এই বৃষ্টির রেশ কিন্তু অনেকক্ষণ ধরেই চলবে। ও দারুণ! তো আপনাদের প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আজকের লাইভ কেমন লাগছে।
উফ, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। এত বৃষ্টি কোথায় ছিল? পুরোপুরি ভিজে গেছি কিন্তু, আপনাদের লাইভ দেখাতে গিয়ে আমি পুরোপুরি ভিজে গেছি। যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো একটা করে লাইক করে দেবে। আজ যেহেতু সমুদ্র থেকে সেই ভিউটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তার কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হওয়ার কারণে রেনকোটও নেই বা ছাতাও নেই, তাই যেতে পারছি না। সমুদ্রের কাছ থেকে দূর থেকে দেখাচ্ছি, তো আপনারা দেখে এনজয় করুন। বৃষ্টি প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে ইতিমধ্যে, তারই লাইভ আকারে চিত্রটা দেখতে পাচ্ছেন। তুমুল বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং তুমুল বৃষ্টির জেরে জলোচ্ছ্বাসও ব্যাপক পরিমাণে বইছে। এই জলোচ্ছ্বাসের জন্য আজ দেখতে পাচ্ছেন A4 adventure album, দারুণ দাদা দারুণ, অসংখ্য ধন্যবাদ। দাদা সম্ভবত আমার চ্যানেলটায় নতুন আছেন, দেখতে পাচ্ছেন দাদা আমার চ্যানেলটায় নতুন আছেন। যদি আপনি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান দাবিয়ে রাখো, তাহলে দীঘার সমুদ্র সৈকতের সব রকমের আপডেট আপনাদেরকে প্রত্যেক দিন দিতে থাকবো। বর্তমানে সেই চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে জলোচ্ছ্বাসের। আবারও জুম করে আপনাদের দেখাচ্ছি, অনেকটা দূরে রয়েছে বিশ্বজিৎ মান্না। ও হো দারুণ, বিশ্বজিৎ মান্না, হাই দাদা, অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ দাকে। তো কেমন লাগছে আজকের দৃশ্য অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আর দীঘার সমুদ্র সৈকত ইতিমধ্যে উত্তাল রয়েছে, যেহেতু বৃষ্টি ব্যাপক পরিমাণে শুরু হয়ে গেছে। দীর্ঘ 15-20 মিনিট ধরে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং সেই তুমুল বৃষ্টির জেরে এই জলোচ্ছ্বাস দেখা যাচ্ছে। যেহেতু এখন কটাল রয়েছে, কটালের জেরে এই বৃষ্টিও দেখা যাচ্ছে। A4 adventure album, দাদা আপনি যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকো আর দীঘা সম্পর্কিত সব রকম প্রত্যেক দিন পেতে পারেন, তার জন্য আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি অবশ্যই নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন আর একটা করে লাইক করে দেবেন। সকাল দুপুর রাত্রি সব রকমের আপনাদের কাছে বাড়িতে বসে থেকেছেন, আপনাদের কাছে সরাসরি দীঘা থেকে লাইভ চিত্র আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তাই অনেকটা পরিশ্রমের ফলে, অনেকটা অক্লান্ত পরিশ্রম করে থেকে রোদ বৃষ্টি যাই হোক না কেন আপনাদেরকে সর্বদাই দীঘা থেকে লাইভ আপডেট দেখাই। আজকেও সেই একইরূপভাবে লাইভ আপডেট দেখাচ্ছি, যেমন ওয়াচ টাওয়ার থেকে দেখাবো, আজকে আর দেখাতে পাচ্ছি না, অনেকটা দূরে রয়েছে, তার জন্য ওয়েট করতে হবে। আমি লাইভের সাথে অনেকক্ষণ ধরে, দীর্ঘক্ষণ ধরে থাকবো, আপনারা অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকবেন। যে সকল ভিউয়ার্স নতুন রয়েছে আমার চ্যানেলটা এখনও পর্যন্ত নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আগে দীঘার সমস্ত রকমের আপডেট সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন এসে পৌঁছে দিতে পারি। তুমুল বৃষ্টির সাথে জলোচ্ছ্বাস দীঘা সমুদ্র সৈকত থেকে।
ও মোনালিসা যাবো, কত নেবে?
কোথায় মোনালিসা? ওই দীঘা
এদিকে এদিকে যে মোনালিসা,
এইদিকে মোনালিসা, এইদিকে মোনালিসা কোথায়? ব্যারিস্টার কলোনি,
হ্যাঁ ব্যারিস্টার এদিকে মোনালিসা কোথায়?
এদিকে তো মোহনা।
মোনালিসা কোথায়?
আচ্ছা আমি জানবো কি করে মোনালিসা কোথায়? আপনি তো বলবেন, আপনি তো বললেন মোনালিসা, মোনালিসা কোথায় আপনি না বললেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো গাইজ আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আজকের এক্সক্লুসিভ আপডেট, তুমুল বৃষ্টিপাত সাথে জলোচ্ছ্বাস, সেই জলোচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। যদি বা পাড়ের কাছাকাছি গিয়ে আপনাদেরকে লাইভ প্রত্যেক দিনই দেখাই, আজকে সেইরূপভাবে কোনোরূপভাবে লাইভ দেখাতে পারছি না। তুমুল বৃষ্টি চলছে এবং এই বৃষ্টির ফলে ভিজে যাওয়ার কিছু সম্ভাবনা রয়েছে এবং তার সাথে মোবাইল আপনারা জানেন যদি ভিজে যায় আমি আপনাদের আর লাইভ দেখাতে পারবো না নেক্সট দিনে। তাই সে কারণে চেষ্টা করছি যতটা কাছ থেকে দেখানো যায় জুম করে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যালো, মোনালিসাটা এই টোটো পেয়েছি, টোটো বলছে মোনালিসা চেনে না। কোন দিকে যাবো? ওই মানে যেতে সেটা তোমার ওই
এ মোনালিসা কোথায়? ওই মোনালিসা কোথায়? তা বললে না তুমি জানো যদি।
বলছে।
মোনাদিকে 100 টাকা। মোনা কোথায়? ওই কজন আছে? যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলে কমেন্ট করে জানাবে কেমন লাগছে আজকে। দূর থেকে লাইভটা দেখাচ্ছি জুম করে, খারাপ মনে করবে না কেউ। প্রত্যেকদিন আপনাদের কাছ থেকে দেখাতাম, আজকে কিন্তু দূর থেকে দেখাচ্ছি। কজন আছো গো দাদা? কজন আছো?
ওয়াও, তো গাইস, যেমনটা দেখতে পাচ্ছেন, দীঘার সমুদ্রের স্নানের জন্য যে সকল পর্যটকেরা ইতিমধ্যে সমুদ্রে বরাবর ভিড় বাড়াচ্ছেন। এখন বৃষ্টি শুরু হয়েছে এবং বৃষ্টির তালে তালে আপনারা প্রত্যেকেই জানেন জলোচ্ছ্বাসও শুরু।
আমি বললাম সমুদ্রে পার বরাবর আসো, এদিক দিয়ে ওই দিক দিয়েই আসছে সমুদ্রে, তাই তুমি এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে যাচ্ছে।
বিশাল বড় একটা উঠেছে, দেখতে পাচ্ছেন, বিশাল বড় উঠেছে। ও সেট, দারুণ, ও হো দারুণ। বলুন, যাবেন? আবারও সেট এক্সক্লুসিভ, আবারও একটা বিশাল বড়, ও দেখার মতো। প্রত্যেকে দেখতে পাচ্ছে দীঘার সমুদ্রের সেই চিত্র এবং পর্যটকের মধ্যে যে আনন্দ ফুটে উঠেছে দীঘার সমুদ্র সৈকত বরাবর, আপনাদের কাছে তারই কিছু চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ দীঘার সমুদ্রের বুকে এখনো পর্যন্ত পর্যটক ভিড় সম্পূর্ণভাবে রয়েছে এবং একে একে পর্যটক স্নানের জন্য যাচ্ছেন। কিছু আবার দাঁড়িয়ে রয়েছেন যারা স্নান করার জন্য এসছেন কিন্তু স্নান করতে পারছে না, তার একমাত্র কারণ উত্তাল সমুদ্র এবং উত্তাল সমুদ্রের সেই ঢেউয়ের কারণে। আর আপনারা যেমনটাই জানেন, আজ বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেকক্ষণ ধরে এই দীর্ঘ আধা ঘন্টা ধরে কিন্তু বৃষ্টি চলছে। এই বৃষ্টির ফলে কিন্তু জলোচ্ছ্বাস সকাল থেকে যদি বা নিম্নচাপ হয়েছিল, এখন বৃষ্টি আকারে পরিণত হয়েছে। দীঘার সমুদ্র বরাবর আপনারা হ্যাঁ, কজন কজন?
এই যে মোনালিসা হোটেল আছে ওখানে।
ইউনিক বিচ মোনালিসা মানে ভেতরে ঢুকতে হবে না, গ্রামের ভেতরে ওই ইউনিক বিচের ইয়ে পর্যন্ত, রাস্তা পর্যন্তই যাবে।
কেন এখান থেকে এইটা যেতে কতক্ষণ লাগবে?
তার ওইদিকে ঢুকবে না তো, ওইদিকে উঁচু উঠবে না তো।
কতটা যাবে? কতটা দাও
ওই তো এই বিচের ওই পাশটায় ইউনিক বিচ।
টপকে
হ্যাঁ,
কেন সাইডে ঢুকবে না হোটেলে? কেন
ওইদিকে যাওয়ার মতো রাস্তা নেই দাদা।
ভালোই রাস্তা বললো, ভালো রাস্তা।
ভালো রাস্তা উঁচু আছে, উঁচুটা উঠবে নাকি?
আমরা নেমে যাবো, তুমি টোটোটা তুলে নেবে, আবার আমাদের দিয়ে আসবে।
হবে না তো, ওইটা হলে তো বলে দিতাম।
কত টাকা ভাড়া এখান থেকে? ক টাকা ভাড়া?
20 টাকা করে, 20 টাকা করে, ন্যূনতম 20 টাকা ভাড়া, ন্যূনতম ভাড়া 20 টাকা করে।
হ্যাঁ।
ওই পর্যন্ত যাবে। তো গাইজ আজকের মতো এইটুকু, এরপরে দেখা হচ্ছে নেক্সট লাইভে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।